রশ্মিকা বিজয়ের বিয়ে নিয়ে জল্পনা তুঙ্গে, ভিডিও ভাইরাল। রশ্মিকা মন্দানা ও বিজয় দেবরাকোন্ডার বিয়ে নিয়ে জল্পনা দিন দিন আরও জোরালো হচ্ছে। গত বছরের অক্টোবরে তাদের বাগদানের খবর নিশ্চিত হওয়ার পর থেকেই ভক্তদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। এবার সেই গুঞ্জনের নতুন মাত্রা যোগ করেছে একটি ভাইরাল ভিডিও, যেখানে দাবি করা হচ্ছে রাজস্থানের উদয়পুরে ঐতিহাসিক সিটি প্যালেসে তাদের বিয়ের প্রস্তুতি চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা যায় দুই তরুণী সিটি প্যালেস চত্বরে হাঁটছেন এবং সেখানে চলা সাজসজ্জা ও প্রস্তুতির দৃশ্য দেখাচ্ছেন। ভিডিওতে তারা দাবি করেন রশ্মিকা ও বিজয়ের জমকালো বিয়ের জন্যই এই আয়োজন। ফাঁস হওয়া ওই ভিডিওতে দেখা যায় ভেন্যুতে মঞ্চ তৈরি হচ্ছে, ফুলের সাজ চলছে এবং নানা ধরনের নির্মাণ ও ডেকোরেশনের কাজ চলমান। মেঝেতে সারি সারি ঝাড়বাতি, চ্যান্ডেলিয়ার রাখা হয়েছে, যা শিগগিরই স্থাপন করা হবে বলে মনে হচ্ছে। এরপর ক্যামেরা ঘুরিয়ে একটি বড় ও সাজানো মঞ্চের দিকে ফোকাস করে, যেটিকে তারা বহুল আলোচিত এই বিয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে বলে দাবি করেন। ভিডিওতে তাদের বলতে শোনা যায়, আমরা আপনাদের একটি আপডেট দিচ্ছি, আমরা এখন উদয়পুরের সিটি প্যালেসে আছি, এখানে সাজসজ্জা চলছে, আমরা জানতে পেরেছি এখানে কারো বিয়ে হচ্ছে, আর সেটা কে হতে পারে? রশ্মিকা মন্দানা ও বিজয় দেবরাকোন্ডা, তারা বিয়ে করছেন। আমি আপনাদের ডেকোরেশন দেখাচ্ছি, এটা এক্সক্লুসিভ খবর। 2 ফেব্রুয়ারি তাদের বিয়ে। অক্টোবরে পরিবারের সদস্যদের উপস্থিতিতে গোপনে বাগদান সেরে নেওয়ার পর থেকেই গুঞ্জন ছিল ফেব্রুয়ারিতেই তারা পরবর্তী ধাপে যেতে পারেন। হিন্দুস্তান টাইমসের ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, রশ্মিকা ও বিজয়ের বিয়ে উদয়পুরের একটি প্রাসাদে হওয়ার কথা। রশ্মিকা ও বিজয়ের বিয়ের আয়োজন উদয়পুরের একটি প্যালেসে করা হচ্ছে। বাগদানের মতোই বিয়েটিও খুব ঘনিষ্ঠ পরিসরে করার পরিকল্পনা রয়েছে, যেখানে কেবল পরিবারের সদস্য ও ঘনিষ্ঠজনেরা উপস্থিত থাকবেন। রশ্মিকা মন্দানা ও বিজয় দেবরাকোন্ডা প্রথম একসঙ্গে কাজ করেন গীতা গোবিন্দম ও পরে ডিয়ার কমরেড ছবিতে। এরপর থেকেই তাদের প্রেমের গুঞ্জন শুরু হয়। গত বছরের 3 অক্টোবর দশেরার পরদিন হায়দ্রাবাদে তারা আংটি বদল করেন। তবে আনুষ্ঠানিকভাবে এখনও তাদের সম্পর্ক বা বিয়ের পরিকল্পনা নিয়ে প্রকাশ্যে তারা কিছু বলেননি। সম্প্রতি এক সাক্ষাৎকারে রশ্মিকাকে যখন বিজয়ের সঙ্গে বিয়ে নিয়ে চলা গুজব, সম্ভাব্য তারিখ ও ভেন্যু সম্পর্কে প্রশ্ন করা হয়, তিনি বলেন, এই গুজব তো প্রায় 4 বছর ধরে চলছে, তাই না? মানুষ একই প্রশ্ন বারবার করছে, সবাই একই জিনিসের জন্য অপেক্ষা করছে। বাগদানের খবর প্রকাশ্যে আসার পর রশ্মিকা ও বিজয়কে আংটি পরা অবস্থায় একাধিক অনুষ্ঠানে দেখা গেছে। তারা নিউ ইয়র্কে 43তম ইন্ডিয়া ডে প্যারেডে নেতৃত্ব দেন, একটি অনুষ্ঠানেও অংশ নেন। এছাড়া নতুন বছর উপলক্ষে তারা বন্ধুদের সঙ্গে একসঙ্গে ছুটিও কাটিয়েছেন।